Redmi note 7 এই মোবাইলটার প্রবলেমটা দেখেন, এই যে পাওয়ার বাটন আমি চাপতেছি, পাওয়ার বাটনে কিন্তু কোনো রকম কাজ করতেছে না। মূলত কিন্তু এই মোবাইলটা চালু চালু থাকা অবস্থায় কোনো বাটনে কোনো কাজ করে না, তিনটা বাটনই হার্ড। আর ওনাকে মোবাইলটা চালু করতে হয় চার্জার লাইন লাগানোর পর মোবাইলটা যখন এলসিডিতে আলো আসে সেই মুহূর্তে উনি লকটা খোলার পর কাজ করে। তো এই ধরনের প্রবলেমগুলো কোথা থেকে হয়, কিভাবে হয় সেইটাই আপনাদেরকে আমি দেখাবো। একদমই নতুন যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে Redmi Note 7 মোবাইলের আপনার পাওয়ার কি, ভলিউম কিতে যদি প্রবলেম হয়, কিভাবে শর্টকাটে পরিবর্তন নন পরিবর্তন করে কিভাবে এই সমস্যাগুলো দ্রুত সমাধান করতে পারবেন সেটাই আপনাদেরকে আমি দেখাবো। তো এই পর্যায়ে আসলে মূলত এই যে মোবাইলটা আমি প্রথমে খুলে নিচ্ছি, আপনারাও আস্তে আস্তে সেটগুলো খুলবেন, যেহেতু আসলে উড়াতাড়া করার কোনো কিছু নেই। যে কোনো কাজ আপনি ঠান্ডা মাথায় যদি আপনার সময় দিয়ে খুলেন, সময় দিয়ে কাজ করেন, সেই কাজগুলো কিন্তু ভালো হয়। এর মানে আপনার যে রাত পোহাই দিবেন এমন কোনো কিছু না, চেষ্টা করবেন সুন্দরভাবে, আপনার সময় যদিও তুলনামূলকভাবে একটু বেশি লাগে, সুন্দরভাবে কাজটা করার জন্য। তো আমি আসলে এভাবে কাজগুলো করে তার জন্য আসলে একটু বগর বগর করে আপনাদেরকে বললাম যে আপনারা এভাবে কাজগুলো করবেন। তো এই পর্যায়ে দেখেন আমি এই যে ভলিউমের যে র্যাবনটা আছে, র্যাবনটা আমি খুলে নিব। র্যাবনটা খোলার পর দেখবো আসলে প্রবলেমটা কয়টা বাটনের প্রবলেম আছে, এটা কি র্যাবন পরিবর্তন করলে হবে কিংবা র্যাবন পরিবর্তন না করে কিভাবে এই সমস্যাগুলো সমাধান করবে সেটাই আপনাদেরকে মূলত দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে পাওয়ার বাটন টানার পর এভাবে চাপ দিয়ে দিয়ে দেখবেন যে আসলে কোন বাটনটা আপনার হার্ড মনে হচ্ছে। তো আমি দেখতে পেলাম যে আপনার ভলিউম আপ এবং ডাউন এই দুইটা বাটনের সমস্যা, দুইটা বাটন আপনার একদম বসে গেছে। তার জন্য দেখেন যে শর্টকাটে তাতালের সাহায্যে আমি আপ এবং ডাউনের যে ভলিউম বাটন আছে দুইটা বাটন আমি কিন্তু খুলে নিয়ে আসলাম। তো খুলে নিয়ে আসার পর আমার হাতে দেখতে পাচ্ছেন এক্সট্রা আমি যে আপনার বাজারে যে বাটনগুলো যেগুলো মার্কেটে এক্সট্রা পাওয়া যায় সেই ধরনের দুইটা বাটন নিলাম। নেওয়ার পর সোল্ডারিং পেস্ট আমি এই যে র্যাবনের উপরে বসিয়ে তাতালের মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে অটোমেটিক কিন্তু ঝালাইগুলো বসে গেছে। তো এরপর যে বসার পর আমি আবারও তাতালের উপর রেখে যে পাওয়ারের সুইচগুলো, আপনার যে সুইচগুলো আপনার ভলিউম আপ ডাউনের দুইটা সুইচ কিন্তু বসে শর্টকাটে লাগিয়ে নিলাম। তো আপনারাও কিন্তু এভাবে চাইলে শর্টকাটে এগুলো আপনার র্যাবনগুলো পরিবর্তন না করে আপনার হয়তো 10 মিনিট সময় লাগবে, এগুলো একদম সঠিকভাবে সমাধান করে নিতে পারবেন। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভলিউমগুলো লাগানোর পর অলরেডি আমি ফিটিং দিয়ে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে ফিটিং দিবেন। এগুলো ফিটিং দেওয়ার সময় যদিও একটু ঝামেলা হয়, Redmi Note 7 Note 8 মোবাইলগুলো হালকা একটু ঝামেলা হয় ফিটিং দিতে, আপনার যে প্লাস্টিকের যে বাটনগুলো এগুলো আসলে ঠিকভাবে সঠিকভাবে বসতে চায় না। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমি দেখতে পাচ্ছেন বাটনগুলো বসানোর পর কিন্তু আমি বোর্ড অলরেডি বসিয়ে দিচ্ছি। এ দেখেন বোর্ডটা বসিয়ে দিলাম। এখন আমি আপনার যে ব্যাটারি লাইনগুলো আছে, আপনার এলসিডি, আপনার হচ্ছে গিয়ে ইউএসবির যে চার্জিংয়ের যে র্যাবনগুলো সেগুলো বসাতে হবে ঠিকঠাক মতো। নেটওয়ার্কের কেবলটা কিন্তু অনেক সময় আমাদের খেয়াল থাকে না, এগুলো কিন্তু অবশ্যই মনে করে এগুলো লাইনগুলো লাগিয়ে নেবেন। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি ফিটিং দিয়ে আপনাদেরকে শুধু শর্টকাটে দেখাবো মোবাইলটার যে আমি যে কাজগুলো করলাম এগুলো আসলে স্মুথ হয়েছে কিনা, অ্যাকুরেট কাজ করে কিনা। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মোবাইলটা আমি চালু করলাম। চালু করার পর মোবাইলটা চালু হয়ে গেছে। এর আগে কিন্তু দেখতে পাচ্ছেন পাওয়ার বাটনে অনেক চাপাচাপি করছি কিন্তু মোবাইলটা চালু হয় নাই, কোনো রকম আলো আসে নাই। তো আমি আলোটা স্ক্রিনের আলোটা বাইরে নিলাম, নেওয়ার পর দেখেন যে volume up down up down, দেখতে পাচ্ছেন একুরেট কিন্তু টুকায় টুকায় এটা কাজ করতেছে। দেখেন এই যে টুকায় টুকায় এটা কাজ করতেছে। ভিডিওটা দেখে যদি একটু আপনার ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।